খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় care concern hospital, Serampore, Hooghly.
আমি তো বলেই দিচ্ছি বাউন্ডারি আমি মারছি, হ্যাটট্রিক গতবারে করেছি, বাউন্ডারি আমি মারছি। বারবার এক কথা প্রশ্ন করো কেন?
BJP প্রার্থী পূর্ব পরিচিত বা আগের বারে দাঁড়িয়েছিল, হেরেও ছিল।
আগের বারে হেরেও ছিল।
আমি কোনো প্রার্থী সম্বন্ধে কোনো কমেন্ট করব না। বাপি লাহিড়ী হেরেছে, দেবজিৎ হেরেছে, সিপিএমের এর আগে যারা ছিল তারাও হেরেছে। দু হাজার নয় থেকে হারছে cpim. আরও কিছু বলার নেই, সবাই যে যার বোঝে তারা সবাই নিজের মতো কাজ করুক।
সবারকার এফর্টে, সবারকার আবেগে, সবাইকার ভালোবাসা মোদিজির প্রতি, এই নিয়ে বিপুল ভোটে, মিনিমাম এক লক্ষ ভোটে এই সিট আমরা মোদিজির হাতে তুলে দিতে চলেছি।
যে বিরোধী রয়েছে আপনার প্রাক্তন শ্বশুর মশাই, তিনি হচ্ছে
আমি সাংবাদিক বন্ধুদের একটা আমি অনুরোধ করব, আমরা রাজনৈতিক ময়দানে আছি, সবাইকার পাস্ট আছে, সবাইকার প্রেজেন্ট আছে, সবাইকার ফিউচার আছে, আপনাদেরও আছে। এটা হলো রাজনৈতিক ময়দান। উনি সামনে যিনি আছেন উনি একজন সিনিয়র লয়ার, আমিও একজন লয়ার, লয়ার হিসেবে ওনাকে সম্মান করি, কিন্তু উনি যেই পার্টির প্রতিনিধি হয়ে এখানে দাঁড়িয়েছে সেই পার্টি আজকে দুর্নীতিতে ডুবে আছে, চুরিতে ডুবে আছে, আজকে তাদের মুখ রাখার এই বাংলায় জায়গা নেই। উনি সেই পার্টি থেকে এখানে দাঁড়িয়েছে। যুক্ত লড়াই হবে, চোখে চোখ মিলে কাঁধে কাঁধ মিলে ওনাকে লড়াই দেবো।
কতটা কঠিন?
তিনবারের সাংসদ হতে পারেন, উনি রেডি হয়ে যান। ফোর্থ জুন একটা ব্যাগ গুছিয়ে নিন, ওনাকে এখানকার মানুষ বিদায় করতে রেডি।
উনি আজকে বলেছেন বিরোধীরা কোনো ফ্যাক্টর না, উনি আগেই হ্যাটট্রিক করেছেন, এবারে বাউন্ডারি হবে, কি বলবেন?
বাউন্ডারি না, উনি বোল্ড আউট হবেন।
The salon master family salon চালু করছে নেইল এক্সটেনশনের ওপর দুর্দান্ত অফার। আপনি যে কোনো সার্ভিসের ওপর তিনশো টাকা দিলেই পেয়ে যাবেন যে কোনো একটি হাতে নেল এক্সটেনশন। তাহলে আজই চলে আসুন আমাদের নিকটবর্তী ঠিকানায়। আমাদের ব্রাঞ্চগুলো হলো রিষড়া বাঙ্গুর পার্ক মাদার ডেয়ারির বিপরীতে, মানসী বাজার শ্রীরামপুর, শেওড়াফুলি জিটি রোড আইসিআইসিআই ব্যাংকের ঠিক বিপরীতে, আরামবাগ লিংক রোড বসন্তপুর মোড়। Phone number eight triple seven zero two three one eight nine.